নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল এবং মঙ্গলবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন এসেছিল এবং আজ থেকে তাপমাত্রা এক ডিগ্রি মতন বাড়তে পারে এবং মেঘলা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি, কারণ বঙ্গোপসাগর থেকে দেখতে পাচ্ছি আমরা বেশ মেঘ ঢুকছে, তবে হালকা মেঘ, কোনো কোনো সময় একটু কখনো কখনো মেঘলা মেঘলা আকাশ করছে, তবে রোদ অবশ্যই থাকবে। এ থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না, নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে তেরো তারিখে, যার ফলে ঠান্ডায় একটা আবার পরিবর্তন আসতে চলেছে। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নেব আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গে তেমনটা নেই, তবুও উড়িষ্যা সংলগ্ন জেলাগুলো মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এমনটা তথ্য রয়েছে। অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা ধরনের কুয়াশা পড়তে পারে, কোনো সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে সতর্কবার্তা না থাকলেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এমনটা তথ্য রয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে এবং সারা ভারতবর্ষের মধ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা অবশ্যই বেশ কিছু কিছু রাজ্যে রয়েছে। তার মধ্যে রয়েছে যেমন হিমাচল প্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, মারাঠওয়াড়া, এছাড়া মধ্য মহারাষ্ট্রর সঙ্গে উড়িষ্যা রয়েছে, এছাড়াও রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা, উত্তরপ্রদেশ রয়েছে, পূর্ব উত্তরপ্রদেশ। তবে ঝাড়খণ্ডে ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। এর সঙ্গে প্রচণ্ড শৈত্যপ্রবাহের পূর্বাভাস আবার নতুন করে উঠে আসছে, যার ফলে আবার শৈত্যপ্রবাহ শুরু হবে। কারণ উত্তর পশ্চিমে, এই যে উত্তর পশ্চিম ভারতে, সেখানে তাপমাত্রা আবার কমতে শুরু করছে, যে পশ্চিমী ঝঞ্ঝা ছিল সেটা সরে যাচ্ছে, যার ফলে তেরো তারিখে একটা আসছে এবং এই যে নয়, দশ, এগারো, বারো এই চার দিন কিন্তু উত্তর পশ্চিমের হাওয়া প্রচণ্ড গতিতে ঢুকবে, যার ফলে অনেক রাজ্যে নতুন করে শৈত্যপ্রবাহ আসছে। তার ফল একটা আসতে পারে বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিম দিকের জেলাগুলোতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। যে সমস্ত রাজ্যগুলোতে শৈত্যপ্রবাহের নতুন করে পূর্বাভাস রয়েছে তার মধ্যে রয়েছে রাজস্থান রয়েছে এবং উত্তরপ্রদেশের কোনো কোনো জায়গা হতে পারে, বিশেষ করে রয়েছে মধ্যপ্রদেশ রয়েছে, এই সমস্ত জায়গার সম্ভাবনা অবশ্যই থাকছে এবং তেলেঙ্গানা, এছাড়া কোনো কোনো জায়গায় ছত্তিশগড়ে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তবে ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহের পূর্বাভাসের কথা জানা যায়নি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শৈত্যপ্রবাহের কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। আমরা একবার প্রথমেই দেখে নেব ভারতীয় আবহাওয়া দপ্তর কী জানালেন, তারপর আমরা ফিরে আসছি আবার বৃষ্টি হবে কি না, কোন কোন জায়গায় কী পরিস্থিতি হতে পারে, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তো সেখান থেকে আমরা দেখার চেষ্টা করব যে কি কি বলছেন তারা। তাদের যেটা আপডেট রয়েছে, মূলত তাপমাত্রা আস্তে আস্তে যেটা বললাম আপনাদের দুই থেকে তিন ডিগ্রি নামার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম ভারতে, সেটা দুদিন চলবে। দুদিনের পর আবার কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে তাপমাত্রা বাড়বে, দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়বে। এর কারণটা তেরো তারিখে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার ফলে ঠান্ডা এর প্রভাবটার জন্য অর্থাৎ দুই থেকে তিন ডিগ্রি বা দু ডিগ্রি যেটা কমার কথা বলা হয়েছে সেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসতে পারে বৃহস্পতিবার শুক্রবার, ঠান্ডাটা একটু বাড়তে পারে। এছাড়া বিরাট ধরনের কোনো চেঞ্জ বা পরিবর্তনের কথা আপাতত মধ্য ভারতে নেই, তবে সেটা মধ্য ভারতে বাড়বে মোটামুটি চার দিন পর আবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। এই রয়েছে মোটামুটি ক্ষেত্রে আপডেট। এবং শৈত্যপ্রবাহের সম্ভাবনা কোথায় কি রয়েছে একবার দেখাবো, তার আগে কি কি সিস্টেম রয়েছে। সিস্টেম বলতে একটি সিস্টেম তো রয়েছে যেটা সম্ভবত বাংলাদেশ এবং সংলগ্ন জায়গায় একটা ঘূর্ণাবর্তের কথা বলা হয়েছে। অন্যদিকে সবথেকে যেটা বড় আবহাওয়াতে প্রভাব ফেলতে পারে, একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তেরো ডিসেম্বর তারিখে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে সেটা প্রবেশ করবে, যার ফলে তার একটা প্রভাব কিন্তু আসবে, বিশেষ করে সারা ভারতবর্ষেই তার প্রভাব এবং বাংলাতেও তার প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। আজকে ন তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে যেটা বলা হয়েছে যে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, পাঞ্জাব, এছাড়া তেলেঙ্গানা এবং বিদর্ভ এখানে চলতে পারে শৈত্যপ্রবাহের কথা বলা হয়েছে। আর আর প্রচণ্ড ঘন কুয়াশার যে পূর্বাভাস সেটা মূলত উত্তর পূর্ব ভারতে থাকার সম্ভাবনার কথাই বলা হয়েছে, সেরকমই আমরা লক্ষ্য করতে পারছি। এই রয়েছে মোটামুটি আজকের পূর্বাভাস। এবং আগামীকাল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো রকম কিছু নেই, অবশ্যই দেখতে পাচ্ছেন সবুজ হয়ে আছে। উত্তর পূর্ব ভারতে ঘন কুয়াশা আর এই সমস্ত হলুদ জায়গাগুলো যেগুলো রয়েছে এগুলো শৈত্যপ্রবাহ চলতে পারে। রাজস্থান রয়েছে, আমরা দেখে নেবো তাঁরা কী কী বলছেন, কোন কোন জায়গায় হতে পারে। তার মধ্যে তাদের যেটা আপডেট রয়েছে বিশেষ করে রয়েছে চণ্ডীগড় রয়েছে, সঙ্গে রয়েছে হরিয়ানা, এছাড়া ছত্তিশগড় রয়েছে, দিল্লি রয়েছে, মধ্য মহারাষ্ট্র রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, মারাঠাওয়াড়া রয়েছে, উড়িষ্যা রয়েছে, পাঞ্জাব রয়েছে এবং রাজস্থান রয়েছে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলোতে শৈত্যপ্রবাহ বইবে এবং তার প্রভাবটা কিছুটা ঝাড়খণ্ডের দিকে আসার সম্ভাবনা অবশ্যই থাকবে, সেটা মূলত দশ তারিখের দিকে। তারপর তার একটা প্রভাব পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখব। তাপমাত্রা এক ডিগ্রি কমতে পারে। এবং যে আপডেট আমরা পাচ্ছি যে এগারো তারিখের দিকেও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় শৈত্যপ্রবাহ চলবে, তবে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে শৈত্যপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতে যা আপডেট সেখানে কুয়াশার পূর্বাভাসই রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে যে আপডেটটা আমরা পাচ্ছি যে বারো ডিসেম্বর তারিখ থেকে সারা ভারতবর্ষে আর কোথাও কোনো শৈত্যপ্রবাহ হবে না। কারণটা রয়েছে অবশ্যই বুঝতে পারছেন যে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যার ফলে তাপমাত্রা সারা দেশে বাড়বে। আমরা চলে এসেছি উইন্ডি ডট কমে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা আকাশের সম্ভাবনা যেটা দেখা গিয়েছিল তাতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গেও, বাংলাদেশে, এছাড়া ঝাড়খণ্ডের দিকে আজকেও থাকবে। আগামীকাল থেকে যে মেঘলা মেঘলা আকাশ সেটা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আজকে মেঘলা মেঘলা আকাশটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে থাকার একটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম। এবার তাপমাত্রার ক্ষেত্রে কী কী আপডেট আমরা পাচ্ছি একবার দেখে নেওয়ার চেষ্টা করব।
আজকের যা খবর রয়েছে, আজকে তাপমাত্রা এক ডিগ্রি মতন বাড়তে পারে, কারণ আপনাদের জানিয়েছিলাম, দেখুন কি অবস্থা, কলকাতার দিকে ষোলো ডিগ্রি আমরা লক্ষ্য করতে পারছি, সুতরাং তাপমাত্রা কিন্তু বাড়ছে এবং ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলা আমরা লক্ষ্য করব পুরুলিয়া, বাঁকুড়া, দেখুন এগারো ছিল, দশে নেমেছিল, কোথাও বা দশের নিচে, সেখানে আজকে বারো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার দিকে চোদ্দো ডিগ্রি থাকবে, গতকালও চোদ্দো ডিগ্রির কাছাকাছি ছিল। এবং রয়েছে নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোতে তেরো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং আজকে এক থেকে দেড় ডিগ্রি তাপমাত্রা বাড়বে, ঠান্ডা একটু কম থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, কুচবিহার, মালদা, দুই দিনাজপুর, এখানে চোদ্দো থেকে পনেরো থাকবে। বাংলাদেশের উত্তরাঞ্চলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তেরো থেকে চোদ্দোর মধ্যে থাকার সম্ভাবনা, জাঁকিয়ে ঠান্ডা অবশ্যই থাকছে। ঢাকা বিভাগের দিকে তাপমাত্রা বেশি থাকবে, একটু ঠান্ডাটা কম থাকবে, ষোলো সতেরো থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা পনেরো থেকে সতেরো, অর্থাৎ পনেরো থেকে আঠারো পর্যন্ত থাকতে পারে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। ঠান্ডা আজকে একটু কম থাকবে। আগামীকালের যা খবর আমরা দেখতে পাচ্ছি, আগামীকালও একই রকম থাকার সম্ভাবনা রয়েছে, তবুও পার্শ্ববর্তী জায়গাগুলোতে শৈত্যপ্রবাহ চলবে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যগুলোতে। এবং এগারো তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। এগারো তারিখের ঠান্ডা যেন একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ কলকাতায় আবার পনেরো ডিগ্রি হয়ে গেল, পুরুলিয়াতে আবার এগারো ডিগ্রি হয়ে গেল, বাঁকুড়ায় আবার বারো ডিগ্রি হয়ে গেল, বর্ধমান জেলার দিকে চোদ্দো হয়ে গেছিলো, সেটা আবার বারো তেরোয় চলে যেতে পারে। সুতরাং বৃহস্পতিবার, শুক্রবার আবার একটু ঠান্ডা বাড়বে, বিরাট যে ঠান্ডা বাড়বে তা নয়। তারপর আবার আস্তে আস্তে ঠান্ডা কমতে থাকবে, কারণ নতুন করে তেরো তারিখ থেকে পশ্চিমী ঝঞ্ঝার আবার হাজির হবে হিমালয় সংলগ্ন জায়গায়, যার ফলে কলকাতা, পশ্চিম দিকের জেলা আবার তাপমাত্রা বাড়তে থাকবে। তেরো, চোদ্দো, পনেরো এইভাবে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। যদিও আমরা দেখতে পাচ্ছি তেরো চোদ্দো বাড়ার পর আবার পনেরো তারিখ থেকে ঠান্ডা কিন্তু আবার একটু বাড়বে। অর্থাৎ এইভাবে কখনো এক ডিগ্রি দুই ডিগ্রি বাড়বে, কখনো এক ডিগ্রি দু ডিগ্রি কমবে। যে কনকনে জাঁকিয়ে ঠান্ডা, সেই অবস্থাটা আমরা কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে এখনও লক্ষ্য করতে পারিনি। তো আমরা যত দিন রয়েছে একবার দেখার চেষ্টা করব। সেই পুরুলিয়া, বাঁকুড়া এগারো থেকে বারোই আমরা দেখতে পাচ্ছি। উনিশ তারিখের দিকেও সেরকম বিরাট কোনো সম্ভাবনা নয়, কারণ উনিশ তারিখ থেকে আবার কিন্তু তাপমাত্রা বাড়বে না কমবে দেখার চেষ্টা করব, মোটামুটি একই থাকবে। কুড়ি তারিখের দিকেও যা পূর্বাভাস, কুড়ি তারিখের দিকেও একই রকম থাকার সম্ভাবনা। তবে কুড়ি তারিখের পর থেকে আবার একটু তাপমাত্রা বাড়তে থাকবে, কারণ আপনাদের জানিয়েছিলাম যে কুড়ি একুশ তারিখ করে আবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার হিমালয় সংলগ্ন জায়গায় চলে আসছে। এটা কিন্তু বড় পশ্চিমী ঝঞ্ঝা, অর্থাৎ একুশ তারিখের দিকে যে পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি, এই ঝঞ্ঝার জন্য প্রচণ্ড তুষারপাত হবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি করে হবার চান্স থাকবে এই উত্তর পশ্চিম ভারতে শিলাবৃষ্টি, তুষারপাত। যার ফলে যেটা বলছিলাম যে বড়দিনের সময় পঁচিশ ডিসেম্বর তারিখের সময় কনকনে ঠান্ডা উপভোগ করার একটা চান্স বা সম্ভাবনা রয়েছে কলকাতা বা কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে। সঙ্গে বাংলাদেশেও ঠান্ডা বাড়বে এবং উত্তর পূর্ব ভারতেও ঠান্ডা বাড়বে। বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই, পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। দেখুন, নয়, দশ, এগারো, বারো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড কোথাও কোনো বৃষ্টি নেই। সুতরাং বৃষ্টিহীন আবহাওয়া থাকবে এবং সুন্দর আবহাওয়া। তবে আজকে একটু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে। এই আপডেট আশা করছি আপনাদের ভালো লাগবে। লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.